সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় সাংবাদিক শফিক রেহমানের গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহার করেছেন আদালত।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সকালে সাজার বিরুদ্ধে আপিল দায়েরের শর্তে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আসেন তিনি। এ সময় ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুল হকের আদালতে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করেন সাংবাদিক Shafik Rehman. পরে আদালত তার বিরুদ্ধে থাকা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেন। ফলে জেলে যেতে হচ্ছে না সাপ্তাহিক যায় যায় দিনের প্রতিষ্ঠাতা সম্পাদক শফিক রহমানকে। প্রজ্ঞাপন অনুযায়ী এক বছর পর্যন্ত স্থগিত থাকবে শফিক রহমানের সাজা। এর আগে দুই হাজার পনেরো সালে তিন আগস্ট পল্টন মডেল থানায় এ সংক্রান্ত মামলা দায়ের হয়।
সম্পূর্ণ মিথ্যা বানোয়াট মামলা। এটাকে করা হয়েছে আমার বাকরুদ্ধ করার জন্য, আপনারা সবার বাকরুদ্ধ করার জন্য, দর্শকদের বঞ্চিত করার জন্য, পাঠকদের বঞ্চিত করার জন্য, এটাই কারণ মামলা।